নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি Biswajit রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবরটি খুবই অস্বস্তিকর কিন্তু বাস্তব। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিহারের একটি সভায় যা ঘটেছে তা কেবল রাজনৈতিক নয়, সাংস্কৃতিকভাবেও বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। স্টেজে উঠেই বিজেপির এক নেতা উত্তরীয় না পেয়ে নিজের শরীরের কাপড় খুলে প্রধানমন্ত্রীকে পরিয়ে দিলেন। এই ঘটনাটি এখন ভাইরাল, আর সারা দেশে প্রশ্ন উঠছে, এটা কি সম্মান না প্রধানমন্ত্রীকে স্টেজে অপমান? ঘটনাটি ঘটেছে বিহারের এক নির্বাচনী জনসভায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে উঠেছেন, জনতার সামনে উপস্থিত। প্রথা অনুযায়ী বিজেপি নেতারা প্রধানমন্ত্রীকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন, কিন্তু হঠাৎ দেখা যায় একজন নেতা উত্তরীয় আনতে ভুলে গেছেন। সম্মান বাঁচাতে তিনি নিজের গায়ের উত্তরীয় খুলে নিলেন আর সেটাই প্রধানমন্ত্রীকে পরিয়ে দিলেন। এই ঘটনার পরই হইচই শুরু। একজন নয়, তার দেখাদেখি আরও দুজন বিজেপি নেতা একই কাজ করলেন। মঞ্চে প্রধানমন্ত্রী, হাজারো ক্যামেরা সামনে, চারপাশে মিডিয়া। সেই মুহূর্তে এই দৃশ্যটি সম্পূর্ণ রেকর্ড হয়ে যায়। ভিডিও এখন সর্বত্র ভাইরাল, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। আর মানুষ একটাই প্রশ্ন করছে, নিজের পরিহিত কাপড় খুলে দেশের প্রধানমন্ত্রীকে পরানো, এটা কি শালীনতার মধ্যে পড়ে? এই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে নানা প্রতিক্রিয়া। বিরোধীরা বলছে, যেখানে প্রধানমন্ত্রী নিজের দলের নেতাদের কাছ থেকে এমন আচরণ পান, সেখানে বিজেপির শৃঙ্খলা কতটা বাকি আছে। অন্যদিকে সাধারণ মানুষও অবাক, এমন তো আগে কখনো দেখা যায়নি। কেউ কেউ মজার ছলে বলছেন, বিজেপি নেতা হয়তো ভেবেছেন মোদীজিকে নিজের কাপড়ে সম্মান জানানোই আসল দেশপ্রেম। কিন্তু গুরুতর দিক হল, এই ঘটনায় স্টেজ ম্যানেজমেন্ট, প্রোটোকল, এমনকি কেন্দ্রীয় শিষ্টাচার নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ প্রধানমন্ত্রীর কোনো সভায় এই ধরনের আচরণ একেবারেই অচিন্তনীয়। সেই সঙ্গে দেখা যাচ্ছে সঞ্চালিকাও মঞ্চে এক কেন্দ্রীয় মন্ত্রীকে ইশারায় থামিয়ে দিচ্ছেন, বক্তব্য বন্ধ করাচ্ছেন। সব মিলিয়ে রাজনৈতিক দিক থেকে নয়, এই ঘটনা একটা অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ছবি তুলে ধরছে বিজেপির ভেতরে। বিহার ভোটের আগে বিজেপির মঞ্চ এখন যেন বিভ্রান্তিতে ভরা। কিছুদিন আগেই চিরাগ পাসওয়ানের নাম ঘোষণা করে পরে নীতিশ কুমারকে বক্তব্য দিতে পাঠানো হয়েছিল, যা নিয়ে ইতিমধ্যে বিতর্ক শুরু হয়েছিল। এখন এই উত্তরীয় কাণ্ড সেই বিতর্ককে আরও বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, এটা শুধুই ভুল নয়, বরং অগোছালো সংগঠনের প্রতিচ্ছবি। কারণ মোদির সভায় প্রতিটি মিনিট, প্রতিটি ইশারা নির্দিষ্ট প্রোটোকলে হয়। তাহলে এই ভুল কেন ঘটল? কেন উত্তরীয় প্রস্তুত রাখা হয়নি? কেন একজন কেন্দ্রীয় নেতা নিজের পোশাক খুলে দিতে বাধ্য হলেন?
এই সব প্রশ্নের উত্তর এখন বিজেপির ভেতরেই খোঁজা হচ্ছে। আর বিরোধীরা ইতিমধ্যেই এই ঘটনাকে অপমানজনক বলে সোশ্যাল মিডিয়ায় ট্রলের অস্ত্র বানিয়ে ফেলেছে। বিহার ও পূর্ব ভারতের সংস্কৃতিতে গামছা বা উত্তরীয় হল সম্মান জানানোর প্রতীক। একজন অতিথিকে শাল পরানো, ফুলের তোড়া দেওয়া, এটাই সাধারণ রীতি। কিন্তু নিজের গায়ের পোশাক খুলে প্রধানমন্ত্রীকে পরানো, এটা শুধু প্রোটোকল লঙ্ঘন নয়, সাংস্কৃতিক দিক থেকেও অসম্মানজনক বলে মনে করছেন সমাজবিদরা। দীপঙ্কর ভট্টাচার্যের মতো অনেক নেতা বিহারে গামছা দিয়ে বরণ পান, কিন্তু সেটি আগে থেকেই নতুন কাপড় দিয়ে প্রস্তুত থাকে। সেক্ষেত্রে এই হঠাৎ কাপড় খুলে দেওয়া আচরণ যে শালীনতার বাইরে, তা নিয়ে কারোরই দ্বিমত নেই। এখানেই প্রশ্ন, এই বিশৃঙ্খলা কি শুধুই ভুল, নাকি বিজেপির ভেতরে কোনো অস্বস্তির ইঙ্গিত দিচ্ছে? কারণ বিহারে এখন এনডিএর ভিত নড়বড়ে। নীতিশ কুমারের ভূমিকা নিয়ে মোদী অমিত শাহর মধ্যে দ্বন্দ্ব চলছে, চিরাগ পাসওয়ানকে নিয়ে বিভাজন বেড়েছে, আর নিচু স্তরে অনেক নেতা অসন্তুষ্ট। এই ঘটনার ভেতর দিয়ে অনেকেই বলছেন, বিজেপি নিজের স্টেজেও এখন ম্যানেজমেন্ট হারাচ্ছে, যা হয়তো প্রতীকী ভাষায় আরও বড় সংকেত দিচ্ছে দলের মধ্যে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি। বিহার ভোটের আগে বিজেপির মঞ্চ এখন যেন বিভ্রান্তিতে ভরা। কিছুদিন আগেই চিরাগ পাসওয়ানের নাম ঘোষণা করে পরে নীতিশ কুমারকে বক্তব্য দিতে পাঠানো হয়েছিল, যা নিয়ে ইতিমধ্যে বিতর্ক শুরু হয়েছিল। এখন এই উত্তরীয় কাণ্ড সেই বিতর্ককে আরও বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, এটা শুধুই ভুল নয়, বরং অগোছালো সংগঠনের প্রতিচ্ছবি। কারণ মোদির সভায় প্রতিটি মিনিট, প্রতিটি ইশারা নির্দিষ্ট প্রোটোকলে হয়। তাহলে এই ভুল কেন ঘটল? কেন উত্তরীয় প্রস্তুত রাখা হয়নি? কেন একজন কেন্দ্রীয় নেতা নিজের পোশাক খুলে দিতে বাধ্য হলেন? এই সব প্রশ্নের উত্তর এখন বিজেপির ভেতরেই খোঁজা হচ্ছে। আর বিরোধীরা ইতিমধ্যেই এই ঘটনাকে অপমানজনক বলে সোশ্যাল মিডিয়ায় ট্রলের অস্ত্র বানিয়ে ফেলেছে। বিহার ও পূর্ব ভারতের সংস্কৃতিতে গামছা বা উত্তরীয় হল সম্মান জানানোর প্রতীক। একজন অতিথিকে শাল পরানো, ফুলের তোড়া দেওয়া, এটাই সাধারণ রীতি। কিন্তু নিজের গায়ের পোশাক খুলে প্রধানমন্ত্রীকে পরানো, এটা শুধু প্রোটোকল লঙ্ঘন নয়, সাংস্কৃতিক দিক থেকেও অসম্মানজনক বলে মনে করছেন সমাজবিদরা। দীপঙ্কর ভট্টাচার্যের মতো অনেক নেতা বিহারে গামছা দিয়ে বরণ পান, কিন্তু সেটি আগে থেকেই নতুন কাপড় দিয়ে প্রস্তুত থাকে। সেক্ষেত্রে এই হঠাৎ কাপড় খুলে দেওয়া আচরণ যে শালীনতার বাইরে, তা নিয়ে কারোরই দ্বিমত নেই। এখানেই প্রশ্ন, এই বিশৃঙ্খলা কি শুধুই ভুল, নাকি বিজেপির ভেতরে কোনো অস্বস্তির ইঙ্গিত দিচ্ছে? কারণ বিহারে এখন এনডিএর ভিত নড়বড়ে। নীতিশ কুমারের ভূমিকা নিয়ে মোদী অমিত শাহর মধ্যে দ্বন্দ্ব চলছে, চিরাগ পাসওয়ানকে নিয়ে বিভাজন বেড়েছে, আর নিচু স্তরে অনেক নেতা অসন্তুষ্ট।
এই ঘটনার ভেতর দিয়ে অনেকেই বলছেন, বিজেপি নিজের স্টেজেও এখন ম্যানেজমেন্ট হারাচ্ছে, যা হয়তো প্রতীকী ভাষায় আরও বড় সংকেত দিচ্ছে দলের মধ্যে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে আছেন, এক নেতা নিজের কাপড় খুলে তা প্রধানমন্ত্রীকে পরাচ্ছেন। মোদী কোনো প্রতিক্রিয়া দেননি, তবে তার মুখের ভাব অস্বস্তিকর। সেই সঙ্গে দেখা যাচ্ছে অন্য নেতারাও যেন অনুসরণ করতে বাধ্য হচ্ছেন, এক প্রকার স্টেজ কম্পালশন। এই দৃশ্য দেখে অনেকেই বলছেন, এটা কেবল প্রোটোকল ভঙ্গ নয়, এটা মরিয়া তোষণের প্রতিচ্ছবি। কারণ বিজেপির রাজনীতিতে এখন মোদীকে খুশি রাখাই অনেকের লক্ষ্য। তাই হয়তো ভুল বুঝে এমন নাটকীয় আচরণও মঞ্চে দেখা গেছে। রাহুল গান্ধী কটাক্ষ করেছেন, যে দলে নেতারা নিজের কাপড় খুলে সম্মান দেখায়, সেই দলে আত্মসম্মান কোথায়? তেজস্বিনী যাদবও বলেছেন, বিহারের মানুষ জানে বিজেপির নাটক কোথায় গিয়ে পৌঁছেছে। অন্যদিকে কংগ্রেসের সোশ্যাল মিডিয়া উইং এই ভিডিওকে ট্রল করে লিখেছে, বিজেপির নতুন পোশাক নীতি, নিজের গায়ের কাপড় খুলে দিলেই পদোন্নতি নিশ্চিত। এইসব প্রতিক্রিয়া যদিও বিজেপির তরফে রাজনৈতিক হীনতা বলা হচ্ছে, কিন্তু ভিডিওর দৃশ্যকে কেউ অস্বীকার করতে পারছেন না। বন্ধুরা, রাজনীতিতে কখনো কখনো ছোট ঘটনা বড় বার্তা দেয়। এই ঘটনাও ঠিক তেমনই, যেখানে কাপড় নয়, উন্মোচিত হয়েছে এক দলীয় বিশৃঙ্খলা, অগোছালো প্রোটোকল আর প্রধানমন্ত্রীর মঞ্চেও অস্বস্তির বাতাবরণ। বিহারের ভোট যত এগিয়ে আসছে, ততই এমন অস্বাভাবিক ঘটনা সামনে আসছে। একদিকে বিজেপির ভেতরে টানাপোড়েন, অন্যদিকে বিরোধীদের কটাক্ষ, সব মিলিয়ে বিহারের রাজনৈতিক মঞ্চ এখন তপ্ত। শেষে প্রশ্ন রইল, দেশের প্রধানমন্ত্রীকে যদি স্টেজে নিজের দলের নেতারাই বিভ্রান্ত করেন, তাহলে ভোটের মাঠে জনগণ কাকে দায়ী করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা সত্যের খোঁজে। ধন্যবাদ।